আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক page, YouTube channel জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আজ যেখানটায় আছি, প্রথমেই লোকেশনটা বলি। এটা হলো আমাদের কুমিল্লা সাতোরা, সাতোরা পশ্চিমপাড়া। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, মেইন রোড, মেইন রোডের পাশে এরকম জায়গা কেউ যদি চেয়ে থাকেন, মেইন রোডের পাশে যেমন এরকম খালি জায়গা, এরকম খালি জায়গা এখানেই আছে। আমি কোন জায়গাটা সঠিক বললাম না, আন্তরিকভাবে দুঃখিত। মোটপাত আছে 28 ফিট, রাস্তার পাশে মোটপাত 28 ফিট। যেহেতু রাস্তাটা আগে দেখালাম, এই রাস্তার পাশেই মোটপাত 28 ফিট। আর জায়গাটা হলো টোটালি 5 শতক। তো আমি আসলে এদিকে এরিয়াটা একটু দেখিয়ে দিই। সাথেই থাকুন। আর যারা বিশেষ করে এই এলাকায় জায়গা চাচ্ছেন, আরও ভিডিও দিলাম, সাতোরা আরও দিলাম, রাস্তার পাশে দোকান সহ আছে, সেটাও দিলাম। যদি দোকান সহ এরকম কেউ চান, সাতোরার ভিতরে দোকান সহ আছে। আর এটাও দোকানের জায়গা। তবে আশপাশটা একটু দেখিয়ে দিচ্ছি এরিয়াটা। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুকে পাইছেন, ফেসবুকটা একটু ফলো করবেন, লাইক শেয়ার করে সাথে থাকবেন। আর এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি আমি। প্রাইসটা হলো প্যাকেজ প্রাইস, যেহেতু 5 শতক, রাস্তার পাশের জায়গা। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে, 1 কোটি 25 লক্ষ। 1 কোটি 25 লক্ষ হলে, যেহেতু দোকানের জায়গা, বোঝেন, দোকান হবে, মার্কেট হবে, রাস্তার সাইডের জায়গা আসলে একটু মূল্যবান হয়, স্বাভাবিক, আমাদের কিছু করার থাকে না। তো 1 কোটি 25 হলে জায়গাটা নিতে পারবেন। তারপরেও ফাইনালি যখন বসবেন, একটু কথা বলার সুযোগ থাকবে। এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।